একাদশ শ্রেণীর ভর্তিতে দেখো বড় একটা আপডেট, সেটা হচ্ছে আগামীকালকে তোমাদের বন্ধ থাকবে এবং কি কারণে আগামীকালকে একাদশ শ্রেণীর ভর্তিতে বন্ধ থাকবে সেটা তোমরা এখন বিস্তারিত জানতে পারবে। এখানে দেখো বলছে যে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে অর্থাৎ 5/8/2025 তারিখে মঙ্গলবার একাদশ শ্রেণীর ভর্তির অনলাইন আবেদন কার্যক্রম বন্ধ থাকবে। এ সংক্রান্ত বিজ্ঞপ্তিটি বোর্ড মেনুতে প্রকাশ, মানে বোর্ড মেনুতে প্রকাশিত হয়েছে। তো সেক্ষেত্রে দেখো যে এই কারণে তোমাদের কিন্তু আগামীকালকে হচ্ছে কোনোভাবেই অনলাইনে আবেদন করতে পারবে না এবং তোমাদের আরো অনেকগুলো আপডেট আসছে। সেক্ষেত্রে তোমাদের একটু দেখি, একটু যদি তোমাদের হচ্ছে বলি, দেখো এখানে যেটা তোমাদের সমস্যা ছিল আবেদন করতে সেটা সব থেকে বড় বিষয়। দেখো এখানে তাদের not found দেখাচ্ছিল, মেসেজটি তাদের not found দেখাচ্ছিল। এক্ষেত্রে আপনার সকল তথ্য সঠিকভাবে দিয়েছেন কিনা তা নিশ্চিত হয়ে নিন, যেটা সেদিন বলতে গতকালকে বলছি। এবং তবে আপনার বিভিন্ন ভিন্ন বোর্ড থেকে যদি একাধিক রেজাল্ট থাকে সেক্ষেত্রেও মেসেজটি দেখা যাবে, কারণ একাদশ শ্রেণী ভর্তির স্মার্ট সিস্টেমে কেবলমাত্র একটি ফলাফলই ব্যবহারযোগ্য। সেক্ষেত্রে এখানে কোন ফলাফলটি ব্যবহার হবে সেটা বোর্ডে নিশ্চিত হতে হবে এবং বোর্ড থেকে, হ্যাঁ এটা তো হচ্ছে গত কালকের আপডেট ছিল, আর পর আজকে একটা নতুন আপডেট আসছে। দেখো কিছু কিছু শিক্ষার্থী সাইন আপের সময় ভুল মোবাইল নাম্বার দেওয়ায় পিন নাম্বার পাননি, অর্থাৎ বিধায় লগ ইন করতে পারছেন না। আবার সঠিক মোবাইল নাম্বার দিয়ে দেখছো যাদের হচ্ছে এই সমস্যা হচ্ছে তাদের হচ্ছে কি সঠিক মোবাইল নাম্বার দিয়ে নতুন ভাবে সাইন আপ করতেও পারছে না, সিস্টেমটি থেকে এরর দেখাচ্ছে। হ্যাঁ, সিস্টেমটি থেকে এরর দেখাচ্ছে। এখন তোমার ইতিমধ্যে অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে এটা বলছে। এই সমস্যার সমাধানের জন্য সিস্টেমের পরিবর্তন আনা হয়েছে। এক্ষেত্রে সঠিক মোবাইল নাম্বার ব্যবহার করে আবার সাইন আপ করার চেষ্টা করলে সফল হবে, অথবা নতুন এবং নতুন নাম্বারে পিন বা SMS চলে যাবে এবং সেই SMSটা দিয়ে তুমি হচ্ছে কি করবে এই সমস্যার সমাধান। এখন তোমাকে যাদের মোবাইল নাম্বার ভুল ছিল তারা করতে হবে কি নতুন মোবাইল নাম্বার দিয়ে সাইন আপের চেষ্টা করবে, তাহলে দেখবে যে এটা আপডেট হয়ে যাবে। তবে আমি তোমাদের যেটা বলছি যে খুব তাড়াতাড়ি, অর্থাৎ হচ্ছে খুব তাড়াতাড়ি এই আপডেট হচ্ছে চলে আসছে এবং তোমরা হচ্ছে কালকে হবে না, আগামী কালকের পরে দিনই হচ্ছে তোমরা আবেদন করা শুরু করে দিবে। যাদের এই সমস্যা ছিল তাদের সমস্যার সমাধান হয়ে গেল। তবে প্রথম প্রথম আবেদন করাই একদম ভালো, শেষের দিকে যেও না। পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।